ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় তোমার বাগদাদওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে রবিউস সানি মাসের বিশেষ প্রোগ্রাম ইমানের সুরক্ষা নিয়ে। এই অনুষ্ঠানে আমরা ইমান হিফাজতের মাধ্যমগুলো এবং ইমানের নিরাপত্তার জন্য যে যে বিষয়গুলো থেকে বেঁচে থাকা জরুরি এবং সাথে ইমানের সুরক্ষার জন্য যেই বিষয়গুলো আমাদের অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করা জরুরি, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে পারি। তো আজকেও ইনশাআল্লাহ আজ্জা ইমানের সুরক্ষার জন্য, ইমানের মজবুতির জন্য, ইমান আনায়নের জন্য একজন আল্লাহ তাআলার বান্দার যে বিষয়গুলোর উপর বিশ্বাস স্থাপন জরুরি, সেই বিষয়গুলোর ব্যাপারে কিছু আপনাদের কাছে আরজ করার চেষ্টা করব। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের বিষয়ে যাওয়ার পূর্বেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সারা দিনে পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করে, আমি কাল কিয়ামতের দিন তার সাথে মুসাফা করব। আসুন আমরাও ইনশাআল্লাহ আজ্জা দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঈমান এর মজবুতির জন্য, ঈমানের নিরাপত্তার জন্য, ঈমানের সুরক্ষার জন্য আমাদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপর ঈমান আনায়নের ব্যাপারে মজবুত হওয়া, ফিরিস্তাগণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সৃষ্টি মখলুক, ইনাদের ব্যাপারে আমাদের ঈমান মজবুত হওয়া দরকার, সাথে নবী রসুলগণ আলাইহিমুসসালাম এর ব্যাপারে আমাদের ঈমান কেমন হওয়া চাই, পরকালীন বিষয়ে, তকদিরের ব্যাপারে, আসমানি কিতাবগুলোর ব্যাপারে আমাদের ঈমান কেমন হওয়া চাই। তো আজ ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই বিষয়গুলোর ব্যাপারে সংক্ষিপ্ত পরিসরে আমরা জানব। আর আল্লাহ তাআলা যদি দয়া করে এই ইলম অর্জন করা থেকে নিজের উপলব্ধির মধ্যে মজবুতভাবে বিশ্বাস স্থাপন করা চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের পূর্বের অনুষ্ঠানে শিরক থেকে বেঁচে থাকার ব্যাপারে শ্রবণ করেছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এর সাথে কাউকে শরিক না করা, শামিল না করা, সমকক্ষ মনে না করা, এটার ব্যাপারে। তো আজ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপর আমাদের ঈমান আনায়নের ক্ষেত্রে যে যে বিষয়গুলো আমাদের আমলে রাখা দরকার, স্মরণে রাখা দরকার, আমাদের উপলব্ধি করা দরকার, সেগুলোর ব্যাপারে শ্রবণ করব। আল্লাহ তাআলার উপর ঈমান আনায়নের পূর্ণতা প্রকাশ পায় এমন কিছু বিষয়, যার মধ্যে একটি হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র সত্তা ও তার অস্তিত্বে বিশ্বাস স্থাপন করা। রব্বে করিমের পবিত্র সত্তার ও এই মহান সত্তার অস্তিত্বে আমাদেরকে বিশ্বাসে মজবুত হওয়া। দুই, আল্লাহ তাআলার সিফাত তথা রব্বে করিমের গুণাবলীগুলো, গুণবাচক বিষয়গুলো, সেগুলোর উপরও আমাদের বিশ্বাস স্থাপন করা আবশ্যক। আল্লাহ তাআলার গুণাবলীর সাথে সাথে রব্বে করিমের গুণবাচক নামগুলো, যেগুলোকে আসমাউল হোসনা বলা, ওই গুণবাচক নামগুলোকেও আমাদের বিশ্বাস স্থাপন করা। তিন, তৌহিদের ব্যাপারে তথা আল্লাহ তাবারক ওয়া তাআলার একত্ববাদে বিশ্বাস স্থাপন করা। রব্বে করিমের উপর ঈমান আনায়নের এই বিষয়গুলোর মাধ্যমে পূর্ণতা প্রকাশ পায় যে তাওহীদ তথা আল্লাহ তাবারক ওয়া তাআলার একত্ববাদে বিশ্বাস স্থাপন করা, যে রব অদ্বিতীয়।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো রবের প্রতি ইমানের পূর্ণতা প্রকাশের কিছু পয়েন্টস আমরা শ্রবণ করেছি। আসুন, মালাইকা, ফিরিস্তা, রব্বে করিমের সৃষ্টি, রব তাআলা সৃষ্টি করেছে। ওই ফিরিস্তাদের ব্যাপারে আমাদের ইমান রাখা চাই, ইমান মজবুত রাখা চাই, ইনাদের প্রতি আমাদের বিশ্বাস মজবুত হওয়া চাই। কেমন? ফিরিস্তা যারা, এরা রবের সৃষ্টি, আর ইনাদের সম্বন্ধে বিশ্বাস করতে হবে তারা আল্লাহ তাআলার নূরের এক বিশেষ সৃষ্টি। তারা পুরুষও নয়, নারীও নয়। তারা কামনা বাসনা, ক্রোধ, লোভ এগুলো থেকে মুক্ত। তারা সম্পূর্ণ নিষ্পাপ। আল্লাহ তাআলার নির্দেশের সামান্যতম অন্যতাই তারা করেন না। তারা নানা রকম রূপ ধারণ করতে সক্ষম, তারা বিভিন্ন রূপে প্রকাশ পায়। আল্লাহ তাআলা তাদেরকে বিপুল শক্তির অধিকারী করে সৃষ্টি করেছেন এবং তাদেরকে বিভিন্ন কাজে দায়িত্বে নিয়োজিত করে রেখেছে। এটা ফিরিস্তাদের ব্যাপারে আমাদের বিশ্বাস এমন হওয়া চাই। নবী ও রসুলগণ আলাইহিমুসসালাম, ইনাদের ব্যাপারেও আমাদের বিশ্বাস কেমন হওয়া চাই, এটাও আমাদের জানা বড়ই জরুরি। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব ও জিন জাতি এদেরকে পথ দেখানোর জন্য, তাদেরকে পথ প্রদর্শনের জন্য যুগে যুগে আসমানি কিতাব অবতীর্ণ করেছেন। সেই গ্রন্থগুলোর দ্বারক ও বাহক বানিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দিষ্ট সংখ্যক মানুষকে সৃষ্টি করেছেন এবং তাদেরকে জিন ও মানব জাতির কাছে প্রেরণ করেছেন। মানব জাতির মধ্যে এই বিশেষ শ্রেণীকে নবী ও রসুল বলা হয়। নবীদের মধ্যে যারা বিশেষভাবে নতুন আসমানি কিতাব এর অধিকারী হয়েছেন, যিনাদের উপর রব্বে করিম আসমানি কিতাব নাজিল করেছেন, ওনাদেরকে রসুল বলা হয়। আর যাদের উপর নতুন আসমানি কিতাব অবতীর্ণ হয় নাই, কিন্তু পূর্বের কিতাবের প্রচারের দায়িত্ব যারা পালন করেছেন, তাদেরকে শুধু নবী বলে অভিহিত করা হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো নবীগণ আলাইহিমুসসালাম এবং রসুলগণ আলাইহিমুসসালাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে ইনাদের প্রতি মজবুত বিশ্বাস রাখার সেই তৌফিক নসিব করুক। এবং নবী ও রসুলগণের প্রতি ঈমান আনায়নের ক্ষেত্রে কিছু বিষয় আমাদেরকে অবশ্যই জানতে হবে এবং এগুলোর প্রতি আমাদের বিশ্বাসকে মজবুত করতে হবে। সেগুলোর ব্যাপারে আমরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করি। নবীগণ আলাইহিমুসসালামদের ব্যাপারে আমাদের বিশ্বাস কি, ধারণা কি? হ্যাঁ, নবীগণ আলাইহিমুসসালাম হচ্ছেন নিষ্পাপ, পবিত্র, তাদের দ্বারা কোনো ধরনের পাপ গুনাহ সংগঠিত হয় না। দুই, নবী ও রসুলগণ আলাইহিসসালাম ইনারা মানুষ, তারা আল্লাহ নন, আল্লাহর পুত্রও নন এবং তারা আল্লাহর রূপান্তরও নন, বরং তারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার একনিষ্ঠ প্রতিনিধি। জিন ও মানব জাতিকে সৎ পথ প্রদর্শনের জন্যে কেবল তারা পৃথিবীতে প্রেরিত হয়েছে। তিন, নবী ও রসুলগণ আলাইহিস সালাম ইনাদের রবের পক্ষ থেকে যে ফরমানগুলো, বাণীগুলো, ইনাদের যে দায়িত্ব ইনাদেরকে দেওয়া হয়েছে, ইনারা যথাযথভাবে পালন করেছেন এবং রবের ফরমানগুলো যথাযথভাবে পৌঁছিয়ে দিয়েছে। নবী ও রসুলগণের ক্রমধারা যদি আমরা চিন্তা করি, হযরত সাইয়্যিদুনা আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছেন নবীগণ আলাইহিমুস সালামের ধারাবাহিকতা এবং রাসূলে পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে এটার সমাপ্তি ঘটেছে। এটা আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। পাঁচ, রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আখেরি নবী, অর্থাৎ শেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। কেউ নবী হওয়ার দাবি করলে সে বিপদগামী এবং কাফির হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক শান, আজমত, আল্লাহ তাআলার প্রিয় মাহবুবের ক্ষমতা, আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে আহকামে শরীয়ত আমাদেরকে নিয়েছেন, ওই প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক সত্তা, যে আখেরি নবী, শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, এবং ওই মহান সত্তা এর ইলম, জ্ঞানের পরিধি অতুলনীয়। এই মহান সত্তা সম্পর্কেও আমাদের ঈমান বিশ্বাস বড়ই মজবুত হওয়া চাই। সাত, যদি আমরা আরও কিছু বিষয় ইনশাআল্লাহ উপলব্ধি করব, সমস্ত নবী ও রসুলগণ আলাইহিমুসসালাম সত্য ছিলেন, সত্যের উপর প্রতিষ্ঠিত ছিলেন। সবার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে আমাদেরকে। সকল নবীগণ আলাইহিমুসসালামের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আগমনের পর পূর্ববর্তী নবীগণ আলাইহিমুসসালামের শরিয়ত এটা রহিত হয়ে গেছে। এখন আমাদেরকে শুধুমাত্র রাসূলে পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শরীয়ত ও তার আনুগত্যেই আমাদেরকে করতে হবে। আমার নবীর শুধুমাত্র এখন আমরা মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শরীয়তের উপর আমল করব, আমার নবীর আনুগত্য করব, এটাই আমাদেরকে করতে হবে। নবীদের মাধ্যমে বিভিন্ন সময় সংগঠিত হওয়া অলৌকিক ঘটনাবলী, যেটাকে মুজিজা বলা হয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রিয় নবীগণ ও রসুলগণ আলাইহিমুসসালাম এর পক্ষ থেকে যে ঘটনাবলীগুলো অলৌকিকভাবে প্রকাশ পেয়েছে, এই মুজিজাগুলোর উপর আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে, এগুলোর উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের অন্তরকে আল্লাহ তাআলার নবীগণ ও রসুলগণ আলাইহিমুসসালাম এর প্রতি বিশ্বাসকে আমাদের অন্তরের মধ্যে দৃঢ়তা নসিব করুক।
প্রিয় ইসলামী ভাইরা, যেভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি, ফিরিস্তাগণের প্রতি, নবী ও রসুলগণ আলাইহিমুস সালামদের প্রতি ঈমান আনা জরুরি, ঠিক একইভাবে রসুলগণ আলাইহিমুস সালামের উপর যে কিতাব নাজিল হয়েছে, আসমানি কিতাব, সেগুলোর উপরও ঈমান আনায়ন করা জরুরি। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ ও জিন জাতির দিক নির্দেশনার জন্য নবীগণ আলাইহিমুস সালামের কাছে তার বাণীসমূহ প্রেরণ করে থাকে। এই বাণী ও আদেশ নিষেধের সমষ্টিকে আসমানি কিতাব বলা হয়ে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আসা এই সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনায়নের ক্ষেত্রে প্রধানত যে সব বিষয়গুলোর উপর বিশ্বাস রাখা আবশ্যক তা হচ্ছে, এক, এই সকল কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমানে মুবারক, এগুলো রব্বে করিমের ফরমান বাণী, এটা মানব রচিত নয়, এটা মানুষ রচনা করে নাই, লিখে নাই, এটা রব্বে করিমের বাণী। দুই, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন অবিনশ্বর ও চিরন্তন, ঠিক তেমনি ওই মহান রবের বাণীগুলোও ফরমানগুলোও অবিনশ্বর ও চিরন্তন। তিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এর কিতাবসমূহের মধ্যে সর্বশেষ কিতাব আল কোরআন, ফুরকানে হামিদ, যেটা আমাদের প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ হয়েছেন, সেই কিতাব হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এটার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। চার, কোরআনুল করিম সর্বশেষ কিতাব, এরপরে আর কোনো কিতাব অবতীর্ণ হবে না, কিয়ামত পর্যন্ত কোরআনের ওই বিধান চলবে। সর্বশ্রেষ্ঠ এই কোরআনের মাধ্যমে অন্যান্য কিতাবসমূহ, অন্যান্য যেসব আসমানি কিতাব দুনিয়ার জমিনের মধ্যে অবতীর্ণ হয়েছেন সেগুলো রহিত হয়ে গেছে। এখন আমাদেরকে কোরআনেরই হুকুম ও হাকাম মানতে হবে, কোরআনুল করিমেরই ফরমানগুলোর উপর আমাদেরকে জীবন অতিবাহিত করতে হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসমানি কিতাব সম্বন্ধে ঈমান আনায়নের জন্য যে বিষয়গুলো জরুরি, এর মধ্যে আরেকটি পাঁচ নম্বর, কোরআনের সংরক্ষণ, হিফাজত। এটা আর জন্য আল্লাহ তাবারকা ওয়া তাআলা নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন। কোরআনুল করিমের হিফাজতকারী মহান রব তাআলা। সুতরাং কেউ এই কোরআনুল করিম ফুরকানে হামিদ এর বিন্দু মাত্র পরিবর্তন সাধন করতে পারবে না। এটাও আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। যেভাবে কোরআনুল করিমের উপর, আসমানি কিতাবসমূহের উপর ঈমান রাখা জরুরি, ঠিক একইভাবে পরকাল সম্পর্কে ঈমান রাখাও জরুরি। আমাদের আখিরাত, আমাদের মৃত্যু পরবর্তী জীবন, দুনিয়ার জিন্দেগির পরে, দুনিয়ার জীবনের পরে যে জীবন শুরু হবে, সেটার প্রতিও আমাকে আপনাকে ঈমান রাখতে হবে। হ্যাঁ, পরকাল, অবশ্যই পরকালের প্রতি একজন মুসলমানের ঈমান রাখতে হবে। পরকাল সম্পর্কে ঈমান আনায়নের ক্ষেত্রে প্রধানত যে বিষয়গুলোর প্রতি বিশ্বাস রাখা আবশ্যক, তা আমরা গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করি। আমাদের মৃত্যু পরবর্তী জিন্দেগি সূচনা কবরের মাধ্যমে শুরু হয়। একজন বান্দাকে মৃত্যুর পরেই কবরে নামিয়ে দেওয়া হবে। সুতরাং এই বিষয়ে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। কবর জগতের প্রশ্ন উত্তর, সওয়াল ও জবাব, এটা সত্য সত্য সত্য। কবরে বান্দাকে কবরের পরীক্ষার সম্মুখীন হতে হবে, এটার প্রতি বিশ্বাস আনা। দুই, কবর জগতের আযাব ও শাস্তির বিধান, এটাও সত্য, এটাও আমাকে আপনাকে ঈমান আনতে হবে। তিন, আমাকে আপনাকে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে উঠানো হবে, প্রত্যেক বান্দার পুনরুত্থান হবে, সেটাও সত্য। এবং ওই কাল কিয়ামতের ময়দানে অনুষ্ঠিতব্য প্রক্রিয়াবলী, এটাও সত্য। চার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এর বিচার ও হিসাব নিকাশ কাল কিয়ামতের দিন বান্দার কাছ থেকে নেবেন, এটাও সত্য। এটার প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে।
হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পাঁচ, আমরা দুনিয়াতে নেকি করি অথবা গুনাহ করি, বাধ্যগতভাবে চলি অথবা অবাধ্যতায় চলি, পাপ করি অথবা পুণ্য করি, এটার পরিমাপ কাল কিয়ামতের দিন হবে, এটাও সত্য। আমার আপনার ভালো এবং খারাপ আমলের পরিমাপ করা হবে, এটা সত্য। ছয়, আমল নামা কাল কিয়ামতের দিন পেশ করা হবে, দেওয়া হবে। আমল নামা কাল কিয়ামতের ময়দানে প্রদান করা হবে। আমল নামার এই প্রাপ্তি, এটাও সত্য। হ্যাঁ, হাউজে কাউসার সাত, হাউজে কাউসার সুমিষ্ট জল দ্বারা, যেটা রব্বে করিমের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দাদেরকে বন্টন করবেন যে এই সুমিষ্ট জলাধার থেকে পিপাসার্তরা, তৃষ্ণার্তরা পানি পান করবেন। সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যাকে দান করবেন সেই পান করতেন। এটা সত্য, এটার উপর আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে। আট, পুলসিরাত, জাহান্নাম অতিক্রম করা, পুলসিরাতের মাধ্যমে জাহান্নাম অতিক্রম করা, এটাও সত্য। নয়, শাফাআত ও সুপারিশ মালা, যেটা তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেই শাফাআতের দরজা খুলবেন কিয়ামতের দিন সর্বপ্রথম আমার নবীর সাদকায় যারা শাফাআতের অনুমতি পাবে, তো আমার নবী কাল কিয়ামতের দিন উম্মতকে শাফাআত করবেন। এই আশিকানে রসুল, এই শাফাআত এবং সুপারিশ মালা এটাও সত্য, এটার প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। হ্যাঁ হ্যাঁ, শাফাআত সত্য। আর নেক ও ভালো আমলের প্রতিদানও সত্য। আপনি বলবেন হ্যাঁ, ভালো নেক আমলের প্রতিদান সত্য। কেউ যদি ছোট্ট নেকির কাজও করে, ছোট্ট নেক আমল করে, এটারও প্রতিদান পাবে। কেউ যদি একটু গুনাও করে, তারও প্রতিদান পাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, হ্যাঁ হ্যাঁ, জান্নাতও সত্য। যে জান্নাত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুমিন বান্দাদের জন্য রেখেছেন। ওই জান্নাত সত্য, জাহান্নামও সত্য। জাহান্নাম গুনাহগারদেরকে, অবাধ্যদেরকে, বেঈমানদেরকে, যাদের উপর জাহান্নাম অবধারিত হয়ে যাবে, এটাও সত্য। হে আশিকানে রসুল, মিজানের পাল্লা, মিজান হিসাব নিকাশ পরিমাপ, এটাও সত্য। আর এইভাবে আমাকে আপনাকে এই পরকালীন বিষয়গুলোর ব্যাপারে বিশ্বাস স্থাপন করতে হবে। শুধু পরকালীন বিষয়ে নয় প্রিয় ইসলামী ভাইরা, আমাদের তাকদীরের ব্যাপারে, তাকদীর এটা সম্পর্কেও প্রত্যেক আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বান্দাকে তাকদীরের ফয়সালা রব্বে করিমের পক্ষ থেকে আমার জন্য, আপনার জন্য, আল্লাহ তাআলার বান্দাদের জন্য যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে আমার আপনার জন্য রবের পক্ষ থেকে, ওই ফয়সালার উপর বিশ্বাস স্থাপন করা এটাও বড়ই জরুরি। কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সব কিছু সৃষ্টি করার পূর্বেই আল্লাহ তাআলা সব কিছুর জন্য বরাদ্দ রেখেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সব কিছু ঘটার পূর্বেই আল্লাহ তাআলা সেই সব কিছু সম্বন্ধে অবহিত এবং তার জানা ও ইচ্ছা অনুসারেই সব কিছু সংগঠিত হয়। তিনি ভালো ও মন্দ সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কলম দ্বারা লৌহে মাহফুজে সবকিছু বর্ণনা করে সংরক্ষিত করেছে। এ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এইভাবে আরও অসংখ্য বিষয় যেগুলোর উপর আমাদেরকে মজবুত বিশ্বাস স্থাপন করতে হবে। আমি তো অল্প কিছু মাত্র আপনাকে ইমানের ব্যাপারে কিছু মূল বিষয় আমি আপনাকে শোনানোর চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি। তো আমাদের ইমানের প্রতিটি শাখা প্রশাখা সম্পর্কে অবগত হওয়া এবং ইমানের নিরাপত্তার জন্য, বিশ্বাসের মজবুতির জন্য, সুরক্ষার জন্য আমাকে আপনাকে এমন পরিবেশ সৃষ্টি করতে হবে এবং এমন পরিবেশের সাথে আমাকে আপনাকে সম্পর্ক রাখতে হবে যেই পরিবেশ আমার আপনার বিশ্বাসকে মজবুত রাখার ক্ষেত্রে সহযোগিতা করে, যেই পরিবেশ আমাকে আপনাকে আমার আপনার ইমানকে দুর্বল করে দেয়, ওই ধরনের পরিবেশ থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, বর্তমান ফিতনা ফিসাদের যুগে ইমান বাঁচানো বড়ই কঠিন হয়ে গেছে।
এই কঠিন মুহূর্তে বর্তমান জামানায় মহান ওলি কামিল আমির আহলে সুন্নাত হযরতে আল্লামা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুমুল আলিয়া দাওয়াতে ইসলামীর আশিকানে রসুলের একটি দ্বীনি পরিবেশ আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন, যেই দ্বীনি পরিবেশ আমাদের বিশ্বাসগুলোকে মজবুত রাখে, আমাদের বিশ্বাসগুলোকে মজবুতের সাথে ধারণ করার জন্য ইলমে দ্বীনের মাধ্যমে, প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে আলহামদুলিল্লাহ সহযোগিতা করে থাকে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাকেও বলবো দাওয়াতে ইসলামীর এই দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যান এবং মাদানী চ্যানেলের সাথে নিজেকে সম্পৃক্ত করে নিন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ইমানের হিফাজতের জন্য যে বিষয়গুলো জরুরি সেগুলো জানতে পারবো এবং আমল করার উৎসাহ মিলবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে দাওয়াতে ইসলামীর এই দ্বীনি পরিবেশের সাথে, মাদানী চ্যানেলের সাথে সম্পর্ক রেখে ইলমে দ্বীন অর্জন করা, সেই ইলমে দ্বীন অনুযায়ী আমল করার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ।